সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম আজকের বাজার রেটে। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, তবে আজকে প্রচুর কমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে প্রচুর কমলো রূপোর দামও। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 86 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 865 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 86,500 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকে সোনার দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট, আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট গহনা সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সর্বপ্রথম দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা হেরফের হয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,720 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 53,760 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 67,200 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেটের দাম পড়ছে 6,72,000 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো চলুন দেখে নিই 24 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে আজকে। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,331 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,648 টাকা, 10 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 73,310 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 7,33,100 টাকা। আজকের বাজার রেটে জিএসটি ও ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 78,382 টাকা।